আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন book review ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দিব সেটি হচ্ছে একটি মার্ডার মিস্ট্রি thriller. বইটির নাম হচ্ছে death on gokumon island. লেখক সেইশি ইয়োকোমিজো, অনুবাদ বিমুগ্ধ সরকার রক্তিম, প্রথম প্রকাশ জুন দু হাজার চব্বিশ, প্রকাশনী চিরকুট প্রকাশনী, প্রচ্ছদ পরাগ ওয়াহিদ, পৃষ্ঠা সংখ্যা দুশো চল্লিশ, মুদ্রিত মূল্য চারশো টাকা, আর জনরা হচ্ছে মার্ডার মিস্ট্রি thriller. তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে বইটির কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। কোসুকে কিনদাইচি গোকুমন দ্বীপে এসেছে একটা দুঃসংবাদ নিয়ে। দ্বীপের সবচেয়ে প্রভাবশালী পরিবারের উত্তরাধিকারী যুদ্ধ শেষে ফেরার পথে মারা গিয়েছে। কিন্তু কিনদাইচি এখানে কেবলই বার্তাবাহক হিসেবে এসেছে তাও নয়। মৃত্যুর আগ মুহূর্তে সেই মানুষটা তাকে বলে গিয়েছে তার তিন সৎ বোনের জীবন এখন সংকটে, সে জীবিত না ফিরলে মরতে হবে তাদের। উস্কো খুস্কো চেহারার এ গোয়েন্দা রহস্যময় ভবিষ্যৎবাণীর পেছনের কাহিনী উদ্ঘাটন করতে আর ওই তিন বোনকে রক্ষা করতে চলে এলো গোকুমন দ্বীপে। কিন্তু গোয়েন্দা কোসুকে কিনদাইচি দ্বীপে পা রাখতেই পাল্টে গেল পরিস্থিতি। তিন বোন মারা যাবার আগেই রহস্য ভেদ করতে পারবে সে, নাকি তাকে পিছু ছুটতে হবে কয়েকটি অবাস্তব হত্যাকাণ্ডের? তো আমি রিভিউটি শুরু করছি। বিখ্যাত জাপানি রহস্য লেখক সেইশি ইয়োকোমিজের লেখা এক গা ছমছমে ক্লাসিক মিস্ট্রি উপন্যাস হচ্ছে death on gokumon island. তার অতি জনপ্রিয় সিরিজ কোসুকে কিনদাইচি সিরিজের বই এটি। বইটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী japan এ রচিত এবং তারই পটভূমিতে গঠিত কাহিনী এক নির্জন দ্বীপ গোকুমন আইল্যান্ডকে ঘিরে। গল্পের শুরুতেই দেখা যায় কোসুকে কিনদাইচি তার যুদ্ধকালীন এক বন্ধুর মৃত্যুর খবর পেয়ে গোকুমন দ্বীপে আসে। বন্ধুটি মারা যাওয়ার আগে কিনদাইচিকে বলেছিল যে তার পরিবারের সদস্যদের বিপদ থেকে রক্ষা করতে হবে। কিনদাইচি দ্বীপে পৌঁছে দেখতে পান একের পর এক রহস্যময় ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটতে শুরু করেছে। এই দ্বীপে সমাজ অত্যন্ত রক্ষণশীল ও গোপনীয়তায় ভরা, যেখানে বাইরের কাউকে সহজে বিশ্বাস করা হয় না। সেই ঘোলাটে পরিবেশে কিনদাইচিকে ধীরে ধীরে উন্মোচন করতে হয় দ্বীপবাসীর গোপন অতীত, পারিবারিক দ্বন্দ্ব ও সুপ্ত প্রতিহিংসার ভয়াবহতা। বইটির সবচেয়ে বড় সম্পদ হলো তার পরিবেশ নির্মাণ। লেখক গোকুমন দ্বীপকে এমনভাবে এঁকেছেন যেন তা নিজের একটি চরিত্রে পরিণত হয়, অন্তঃসার শূন্য, ভয়ঙ্কর এবং রহস্যে মোড়া। দ্বীপের লোকজ সংস্কৃতি, তাদের আচরণ এবং সমাজ ব্যবস্থা উপন্যাসকে জাপানি রোমাঞ্চ সাহিত্যের একটি অনন্য উচ্চতায় নিয়ে যায়। গল্পে থ্রিল আছে, টানটান উত্তেজনা আছে, কিন্তু এগুলো কেবলই বাইরের মোড়ক। আসল রহস্য লুকিয়ে আছে মানুষের মনোজগৎ, ঈর্ষা, ভালোবাসা, প্রতিশোধ এবং সমাজের ভণ্ডামিতে। কোসুকে কিনদাইচির ধীর স্থির চিন্তা, অসম্ভব ব্যস্ত ভাবনায় ভরা মাথা চুলকানো স্টাইল আর শেষ দৃশ্যে অপরাধীকে উন্মোচনের সময়কার নাটকীয়তা পাঠককে শেষ পৃষ্ঠা পর্যন্ত আটকে রাখবে।
যারা ক্লাসিক মিস্ট্রি পছন্দ করেন তাদের জন্য আমি এটি অবশ্যই রেকমেন্ড করব। তবে এটি কেবল রহস্যপ্রেমীদের জন্যই নয়, যারা japan জাপানি সংস্কৃতি, সমাজ ও যুদ্ধ পরবর্তী মানুষের মনস্তত্ত্ব নিয়ে আগ্রহী তাদের কাছেও এটি ভীষণ অর্থবহ হয়ে উঠবে। এটি শুধুমাত্র একটি গোয়েন্দা কাহিনী নয়, এটি এক গভীর মানবিক ও সামাজিক বিশ্লেষণের গল্প, যেখানে প্রতিটি চরিত্র এবং প্রতিটি মৃত্যু একটি বৃহত্তর অর্থ বহন করে। আসলে এই গল্পটি মানে কোসুকে কিনদাইচি সিরিজের যে বইটি, আমি এই সিরিজের প্রথম বই হিসেবে আসলে এটিই পড়েছিলাম। মানে এই বইটা আমি প্রথম সংগ্রহ করেছিলাম এই সিরিজের, সেই ইয়োকোমোজির মানে পড়া যে মানে এই বইটা আমি পড়া শুরু করেছিলাম প্রথম এই লেখকের লেখা, এবং এই সিরিজেরও প্রথম বই হিসেবে এটা পড়া শুরু করেছিলাম। যদিও আমার যত জানি যে এই বইটাই কিন্তু অ্যাকচুয়ালি সিরিজের প্রথম বই ছিল না, এই সিরিজের আরো কয়েকটা বই মানে এইটার আগে বের হয়েছিল এবং সেই বইগুলো আমি পরে সংগ্রহ করেছি। মানে দেখা গেছে যে আগের বইগুলো পরে পড়েছি, তবে সেটাতে সমস্যা হয়নি, কারণ এখানকার প্রতিটা বই আসলে স্ট্যান্ড অ্যালোন, হ্যাঁ মানে আগেরটার সাথে পরেরটা জোড়া নেই। তবে হ্যাঁ, এটা ঠিক যে কিছু কিছু ঘটনা আগের ঘটনা পরের বইতে লেখা আছে, যেমন এর আগের মানে কেসে এরকম হয়েছিল, এরকম হয়েছিল, এরকম কিছু ব্যাপার এসেছে। আমি মানে যেমন এই বইটার মধ্যে আমি পড়েছিলাম, মানে আরেকটা বইতে পড়েছিলাম যে এই জিনিসটা হয়েছিল, তখন বুঝলাম যে ও মানে কিছু কিছু আগের কাহিনীর কিছু কিছু মানে একটা ঘটনা মানে ছোট করে হলেও বর্ণনা করা আছে পরের বইতে, কিন্তু এছাড়া এমনিতে বই কিন্তু স্ট্যান্ড অ্যালোন, মানে প্রতিটা কাহিনী আলাদা, একটার সাথে আরেকটার কোনো মিল নেই। তো এটাও আলাদা, যে কারণে পড়তে সমস্যা হয়নি, মানে আগেরটা পরে পড়লে বা পরেরটা আগে পড়লে কোনো সমস্যা নেই। এরপরও আমি এই সিরিজে আরো তিনটা বই পড়েছি। তিনটা বই পড়েছি এর কারণ হচ্ছে কারণ এই বইটা আমার কাছে ভালো লেগেছে এবং এই সিরিজটার গল্পগুলি আমার কাছে আসলে অনেক ভালো লেগেছে, কারণ এটাতে এমনিতেও ক্লাসিক ডিটেকটিভ thriller, মানে এটা যে যেটা বলে যে ক্লাসিক মিস্ট্রি, মানে যারা শার্লক হোমস পছন্দ করেন, তারপরে মানে এডগার অ্যালান পো লেখা, তারপর মানে এই গল্প এই ধরনের গল্পগুলো যাদের পছন্দ, ক্লাসিক মিস্ট্রি যেগুলো মানে ক্লাসিক ডিটেকটিভ কাহিনী যেটা বলতে পারেন, সে তাদের কাছে এই বইটা ভালো লাগবে। আর এটা এখানে আসলে কাহিনীটা এসেছে কখনকার, আহ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়কার ঘটনা। তো ওই সময়ের একটা যে মানে japan এর পরিবেশটা কিরকম ছিল বা যুদ্ধের পরবর্তী সময় কি হয়েছে, মানে এই জিনিসগুলো এখানে উঠে এসেছে। এবং হ্যাঁ, গোকুমন আইল্যান্ড যে একটা যে দ্বীপ, নিঃসঙ্গ একটা দ্বীপ, রহস্যে মোড়া একটা দ্বীপ, অনেক মানুষ মানে ওখানে মানুষ অনেক কম, একদম বলতে গেলে একটা মানে দ্বীপ একটা মানে জন একটা যে মানে কোলাহল মুখর জায়গা আছে, যেমন আমরা যেমন ঢাকা শহরে থাকি অনেক কোলাহল মানে কোলাহল মুখর একটা জায়গা, বাংলাদেশের একদম মাঝখানে। হ্যাঁ, বলতে গেলে আমরা মানে আমরা তো একদম একটা ব্যস্ত জায়গায় থাকি, কিন্তু এটা এমন একটা জায়গা মানে বলতে গেলে সেসব জায়গা থেকে একদম বিচ্ছিন্ন।
তারা আলাদা এবং তারা অ্যাকচুয়ালি বা বহিরাগতদেরকে অতটা পছন্দ করে না, তারা আসলে তাদের মানুষদের নিয়েই থাকতে পছন্দ করে, মানে দ্বীপের মানুষজনদের নিয়েই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে থাকতে। তো এখানে এসে আসলে মানে kosuke kindaichi actually আসে তার বন্ধুর মৃত্যু সংবাদ নিয়ে। সেই মানে দ্বীপের সবচাইতে যে প্রভাবশালী পরিবার, সেই প্রভাবশালী পরিবারের সন্তান ছিল তার বন্ধু। তো সেখানে তার বন্ধু মারা যাওয়ার আগে এটাও বলে গেছে যে যদি আহ সে মারা যায় তাহলে তার তিন সৎ বোন যে আছে সেই সৎ বোনগুলি মৃত্যুর মুখে, মানে তাদেরও মরতে হবে, মানে তারা এমন একটা রহস্য আছে যে কারণে তারা মারা যাবে। তো এখানে এসেছে। এখন কথা হলো যে এখানে যেটা বলেছে যে আসলে কি আহ মানে সেটা তো আসলে স্পয়লার হয়ে যাবে, সেজন্য আমি বলবো না যে kosuke kindaichi কি পেরেছিল নাকি মানে তিনটা বোনকে রক্ষা করতে পেরেছিল, বা তাদের থেকে মধ্যে থেকে একজন বা দুজনকে কি রক্ষা করতে পেরেছিল নাকি কাউকে রক্ষা করতে পারেনি, সেটা বই পড়লে আপনারা জানবেন। কিন্তু হ্যাঁ, রহস্যের সমাধান সে কিন্তু অবশ্যই করেছিল শেষে দিয়ে গিয়ে, এবং তার সমাধানের স্টাইলটা অনেকটা শার্লক হোমসের মতো। হ্যাঁ, যে কারণে মানে ব্যাপারটা মজা লেগেছে যে শার্লক হোমস যেমন সবাইকে সামনে নিয়ে এসে তারপরে একটা আহ মানে রহস্যের খোলাসা করে, সে আস্তে আস্তে বলে, মানে রহস্য সমাধান তো সে করেই ফেলে আগে, কিন্তু সবাইকে সামনে এনে তারপর নাটকীয় ভাবে বলে না সে, তো এটা মানে kosuke kindaichiর মধ্যে ওই জিনিসটা দেখা গেছে। আর kosuke kindaichi মানুষটা একটু উদ্ভট টাইপের, একটু উস্কো খুস্কো চুল থাক থাকে, সারাক্ষণ বোকার মতো মাথা চুলকাতে থাকে, কিন্তু মাথা চুলকাতে চুলকাতে তার এমন বুদ্ধি খুলে যায় যা বলার মতো না। তাকে দেখলে মনে হয় কি একদম সহজ সরল একটা গোবেচারা মানুষ, মানে সে যে এত কঠিন রহস্য সমাধান করতে পারবে এটা কারো মাথাতেই আসবে না। আর এই মানে বইয়ের ক্যারেক্টার গুলো একটু অদ্ভুত টাইপের। আহ হ্যাঁ, এটা ঠিক যে জাপানি সংস্কৃতি বা জাপানির যে ব্যাপারগুলো আছে, তারপরে ধরেন মানুষের মনস্তত্ত্ব এখানে মানে কিরকম একটা মানুষের মধ্যে ঘৃণা বা প্রতিশোধের নেশা থাকতে পারে, কি কারণে কেউ কারোর উপর রাগ করতে পারে বা কাউকে খুন করার জন্য পাগল হয়ে যেতে পারে, বা মানে কি রহস্য আসলে থাকতে পারে যে একটা মানুষ মারা গেলে আবার তার বোনেরাও মারা যাবে। তো এই জিনিসটা আসলে এখানে এসেছে। এবং এখানে আরেকটা জিনিস এসেছে যে কিছু ছড়া মানে ছন্দ মিলানো কিছু মানে কবিতার কথা এসেছে, যেখানে আর কি যে খুনগুলো যে করা হয় মানে সেগুলোর বর্ণনা না খুন করার আগেই আসলে লেখা থাকে, মানে পরে গিয়ে দেখা যায় যে জিনিসগুলি যে মিলেছে। তো আসলে আমার কাছে বইটা পড়তে অনেক মজা লেগেছে, টান টান একটা thriller ছিল, খুব ভালো লেগেছে। ক্লাসিক মিস্ট্রি মানে ক্লাসিক মিস্ট্রি হলেও কিন্তু সুন্দর। অনেকে আছে ক্লাসিক মিস্ট্রি হয়তো আগের গুলো পড়তে পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আর হ্যাঁ, আমি বলবো জাপানি বই প্রথমে কিন্তু আমি বলেছি যে জাপানি বই, চাইনিজ বই এগুলি পড়তে গেলে হয় কি মানে প্রথম প্রথম আমি ভাবতাম যে কি রকম, একটা তো নামগুলো মনে থাকে না, হ্যাঁ কোন কঠিন টাইপের নাম হয়, কিন্তু আমি যতই জাপানি বই পড়েছি আমার কাছে কিন্তু ভালো লেগেছে। কেইকো হিগাশিনোর তো আমি বড় ফ্যান, আর সেইশি ইয়াকুমোজের বইগুলো আমার কাছে ভালো লেগেছে। মানে আমি ওনার অবশ্য kosuke kindaichi সিরিজের বইগুলোই পড়েছি, অন্য বইগুলো আমার পড়া হয়নি। আর এই বইতে একটা জিনিস খুব ভালো লেগেছে আমার কাছে, সেটা হচ্ছে প্রথমে একদম প্রথমেই না আহ মানে চরিত্র পরিচিতি দিয়ে দেওয়া হয়েছে একদম প্রথম দিকে।
এই যে এখানে চরিত্র পরিচিতি দুই পৃষ্ঠা দিয়ে আছে, তারপর আবার গোকুমন আইল্যান্ডের ম্যাপটাও দিয়ে দেওয়া আছে। এটা খুব ভালো লেগেছে আমার কাছে। দুটো জিনিস ইম্পর্টেন্ট, ম্যাপটা ইম্পর্টেন্ট কারণ ম্যাপটার কারণে আমি বুঝেছি যে আসলে জিনিসটা মানে জায়গাটা কেমন। আমরা তো যারা বই পড়তে গিয়ে ইমাজিন করি তাদের জন্য আসলে এটা ভালো একটা জিনিস, কারণ তখন আমরা কি করি যে বুঝি যে জিনিসটা আসলে কিরকম হতে পারে। মানে এমনিতে তো আমরা নিজেদের মতো করে বানিয়ে নিই, কিন্তু যদি লেখক মানে দিয়েই দেয় যে এরকম জায়গাটা, তাহলে হয় কি লেখকের চিন্তার সাথে আমাদের চিন্তাটা মিলে যায় তখন, কারণ আমরা তখন ওইভাবে ভাবতে থাকি যে আচ্ছা এরকম মানে জায়গাটা এরকম এরকম, লেখক তো এটা চিন্তা করে লিখেছে, তার মানে এরকমই হবে জায়গাটা, তখন আমরা সেটা মনে করি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা ছিল সেটা হচ্ছে যে চরিত্রগুলো প্রথমে লিখে দেওয়া। অ্যাকচুয়ালি জাপানি যে বইগুলো থাকে তাদের জাপানি যে জাপানিজ বা চাইনিজ বইগুলো বলেন সেগুলোর যে নামগুলো থাকে, মানে আমি আসলে নামগুলো নিয়ে না অনেক কনফিউশনে পড়ে যাই। অনেক কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কি যে নামগুলো একই রকম, আমার কাছে মনে হয় কি আমি একই নাম পড়ছি, একই নাম মনে হয় একটু উলট পালট। হ্যাঁ, যেমন আমি যে একটা বই পড়েছি the good আর্থ, ওই বইটার মধ্যে হাজবেন্ডের নাম ছিল ওলেন, না ওলাং মনে হয়, হ্যাঁ ওলাং, আর বউয়ের নাম ছিল ওলেন। আমি বুঝলাম না ভাই, ভাই বোনের নাম মধ্যে এত মিল থাকে না, এখানে হাজবেন্ড ওয়াইফের নামে এত মিললো কি করে আল্লাহ জানে। হ্যাঁ, তো মানে হঠাৎ করে একটু যদি আপনি অন্যরকম বলেন ওল্যাং বা ওলাং বা ওলেন, মানে এই নামগুলোর মধ্যে একটু যদি গড়বড় করেন তাহলে কিন্তু একই নাম হয়ে যায়। তো এটা মানে তখন বুঝতেও সমস্যা হয় যে কি কার নাম বললো। তো এখানে এসেছে কত কিছু নাম, মানে নামগুলো হয় কি অনেক কঠিন নাম থাকে। আমি তো আগে বলি, যেমন ওনার নামটা যে কি যে সেইশি ইয়োকোমিজো, ওনার নাম বলতে গিয়ে আমার মাঝে মাঝে মনে হচ্ছে কি আমি আটকে যাচ্ছি। তো এখানে ক্যারেক্টারের নামগুলো মানে দিয়ে দেওয়া হয়েছে সুন্দর করে, এতে আমার সুবিধা হয়েছে কি পরে যখন আমি বই পড়ছিলাম তখন যদি হঠাৎ করে আমি ভাবছিলাম যে এটা কে, তখন আমি কি করছি আবার প্রথমে গিয়ে মানে এই পৃষ্ঠাটা দেখে এসেছি যে আসলে তার ক্যারেক্টারটা কি মানে বইটাতে, তখন আমার মানে বুঝতে সুবিধা হয়েছে। আর আমি অনেক সময় এমনও হয় যে ছেলে মেয়ে আলাদা করতে পারি না, মানে দেখা যায় যেটাকে যে নাম ছেলের ভেবেছি সেটা আসলে মেয়ে, আবার মেয়ের নাম ভেবেছি দেখা যায় যে সেটা ছেলে। এটা না আসলে হাসির কিছু না, তাদের দেশে হয়তো এটা স্বাভাবিক, আবার আমাদের দেশে যেটা স্বাভাবিক সেটা তাদের কাছে স্বাভাবিক নাও লাগতে পারে। তো কিন্তু মানে হাসি আসে আর কি, যেহেতু মিল পাই না। তো এই জিনিসটা আসলে মানে সংযোজন করে খুব ভালো করেছে। কঠিন কঠিন নামগুলো আমাদের মনে থাকে না, আমার ক্যারেক্টারগুলো মনে রাখতে পারি না নামের কারণে, যে কারণে আমি মানে আমার মতে যে এই জিনিসটা আসলে অনেক ভালো করেছে। এবং kosuke kindaichi সিরিজের প্রতিটি বইতেই কিন্তু এরকম মানে চরিত্রের নামগুলো মানে চরিত্রগুলো সুন্দর করে প্রথম দিকে দেওয়া। তো এই বইগুলো পড়তে না আমার কাছে খুব মানে ভালো লেগেছে যে এই জিনিসগুলো দেওয়া বলে। এই বইটা এটা প্রথম বের হয়েছে এবং এই বইটা একটু এইরকম মানে এটার কালার যেটা বলবো মানে এটার আহ প্রচ্ছদের কথা যদি আমি বলি, মানে প্রোডাকশনের কথা যদি বলি, তাহলে একটা কথা বলবো যে এই বইটা আসলে চিরকুট প্রকাশনীর বই। আপনার আমি তো বলি সবসময় চিরকুট প্রকাশনী আমার কাছে খুব ভালো লাগে মানে তাদের প্রোডাকশন। তো এখানে আমি বলবো যে এখানকার যে প্রচ্ছদটা আমার কাছে ভালো লেগেছে। Death on gokumon island, Gokumon island মন্দিরে, মন্দিরের কথাটাও কিন্তু এসেছে।
এই যে এই ম্যাপের মধ্যে দেওয়াই আছে। তারপরে যে এখানে একটা মেয়ের ছবি উল্টা, মেয়েটা কিন্তু উল্টা, এই যে এইভাবে সোজা হয়, জানি না কি মানে এটা কারণ আছে, এটা অবশ্য বলবো না কি কারণে এরকম দিয়েছে, বইটা পড়লে আপনারা বুঝবেন। তো বইয়ের বাইন্ডিং টাইন্ডিং সবই ঠিক আছে এবং আমার কাছে বানানো ভুলও ছিল না সেরকম। আমার কাছে মানে সবকিছু বলবো প্রোডাকশন সবসময় যেরকম বলে টপনচ টপনচ প্রোডাকশন। তবে এই বইগুলোর মানে এই বইয়ের পরে যে মানে সিরিজের পরে যে বইগুলো এসেছে চিরকুট থেকে এসেছে, এবং সেগুলো তিনটা বই একই লটে বের হয়েছিল এবং তিনটা না একই রকম, তিনটাই না মানে ই ছিল বাঁশপাতার মানে প্রচ্ছদ ছিল। হ্যাঁ, ওই প্রচ্ছদগুলো মানে কালারটা বাঁশ বাঁশের মতোই কালার, কালারের কোনো চেঞ্জ নাই, সেখানে আবার কালো ছবি আঁকা। আমার না ওই প্রচ্ছদগুলি না একটু মানে ভিন্ন টাইপের ছিল, তো আমার খুব ভালো লেগেছে। যদিও মানে একই রকম লাগে দেখতে, কিন্তু সৌন্দর্য কি যে বাঁশপাতার মধ্যে কালো রং দিয়ে একটা ডিজাইন করা, মানে অন্যরকম একটা ভাইব দিয়েছে। সবসময় তো রংচঙা মানে একরকম ভাবে দেখি, তো ওই জিনিসটা আমার কাছে একটু অন্যরকম লেগেছে, যে কারণে ভালো লেগেছে। এবং প্রতিটা বই ভালো, এবং মানে প্রতিটা বই আসলে রহস্যে মোড়া, মানে আপনি শেষ পর্যন্ত বুঝবেনই না যে আসলে কে অকাজগুলি করছে, মানে কে আসলে ভিলেন। কারণ এখানে অনেক প্যাচ আছে প্রতিটা বইয়ের কাহিনীতেই। আচ্ছা, ওইগুলির বাকি যে তিনটা বই সেটার সেগুলো আমি পড়েছি, তো সেগুলোর রিভিউ আমি অবশ্যই দেবো সামনে। যেটা প্রথমে পড়েছি সেটা রিভিউ প্রথমে দিলাম, এবং হ্যাঁ আমি বলবো যে ওগুলোর কথা বাদই দিলাম, এখন ওগুলোর কথা নাই বলি, যখন রিভিউ দেবো তখন বলবো। আহ কিন্তু এটার কথা যদি আমি বলি তাহলে হ্যাঁ আমি বলবো অনেক সুন্দর একটা কাহিনী। মানে যারা মিস্ট্রি thriller, ক্লাসিক মিস্ট্রি পড়তে পছন্দ করেন তাদের তো ভালো লাগবে, যারা thriller পড়তে পছন্দ করেন তাদেরও ভালো লাগবে, এবং যারা জাপানি সংস্কৃতি সম্পর্কে জানতে আগ্রহী তাদের কাছেও কিন্তু এই বইটা অনেক ভালো লাগবে। যুদ্ধ পরবর্তী সময়ে কি হয়েছিল, কেমন ছিল অবস্থা, বা দ্বীপে কিরকম অবস্থা ছিল, সেসব আপনি বইটা পড়লেই জানতে পারবেন, মানে ধারণা পাবেন। তো চমৎকার একটা বই রিভিউতে আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসার জন্য চেষ্টা করব। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বই রিভিউ চান তাহলে সেটা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সের মাধ্যমে জানাবে। আমি কিন্তু অবশ্যই আপনাদের মানে উত্তর দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমি দেই সবসময়, চেষ্টা করি আমি সবসময়, এবং আমি দেখা যায় যে বেশিরভাগ সময় আমি রিপ্লাই দিই। আর আজকের বই থেকে আমরা অ্যাকচুয়ালি একটা জিনিস আমি বলি যে আমাদের প্রতিটা বই থেকে না কিছু না কিছু শেখার আছে। হ্যাঁ, আজকের বইটা যেটা সেটা হয়তো অতটা বেশি কিছু শেখার আমি জানি না এখানে শিক্ষণীয় কি ছিল, লেসনটা কি ছিল, কারণ thriller বইতে লেসন অনেকে হয়তো বলে, অনেকে আছে thriller বই নাম শুনে একটু নাক কুঁচকায়, পছন্দ করে না, বলে thriller বই লাভ কি, কিন্তু thriller বইতে একে তো মজাটা পাওয়া যায়, হ্যাঁ এটা টান টান উত্তেজনাপূর্ণ কাহিনী থাকে এবং সাথে সাথে মাঝে মাঝে কিন্তু অনেক কিছু শেখা যায়। আমি অনেক সময় অনেক thriller বই থেকে কিন্তু অনেক লেসন আমার কাছে মনে হয়েছে যেটা একটা লেসন ছিল এবং আমি কিন্তু বলেছিও। বিশেষ করে যেমন কেউ হিগাশিনোর বইতে তো সবসময় কোনো না কোনো একটা লেসন থাকে, হ্যাঁ, এমনকি ক্রিস কার্টারের বই যে এত ভায়োলেন্স থাকে তার বইতেও না মানে লেসন থাকে কোনো না কোনো। তো সেরকমই এখানে আসলে কি লেসন ছিল I don't know. এখানে আসলে যে বললাম না যে মনস্তত্ত্বের যেটা মানে কিছু কিছু যে জিনিসটা বুঝেছি আমি, সেটা হচ্ছে মানুষের মনস্তত্ত্ব দেখানো হয়েছে যে একটা মানুষের মনে কিরকম মানে মানুষ হিংসা বা প্রতিশোধের ইচ্ছা বা একটা ঘৃণা কিভাবে মানুষ লুকিয়ে রাখতে পারে। আপনি দেখলে বুঝবেনই না যে তার মধ্যে এটা আছে, কিন্তু একটা সময় সেটা যেভাবে প্রকাশ পায় সেটা দেখলে চোখ চমকে উঠবেন। মানে ওই জিনিসটা থেকে মানুষের মনে এমন একটা অবস্থা হতে পারে যে সেটা মানে সে মানুষকে খুন পর্যন্ত করে ফেলতে পারে। এই কাহিনীতে কিন্তু এটা এসেছে, মানে যারা কাহিনীটা পড়েছেন তারা তো জানেনই, কাহিনীটা যারা পড়েনি তারা পড়লে জানবেন। তো ওই জিনিসটা ভালো লেগেছে, যেভাবে নাটকীয়ভাবে মানে kosuke kindaichi যেভাবে সমাধান করলো ব্যাপারটা, ওটা ভালো লেগেছে। এবং যে জিনিসটা জানা গেছে japan এর ব্যাপারে অনেক কিছু, যেমন তাদের মানে এই আইল্যান্ডটার ব্যাপারে, তারপর japan এর ব্যাপারে, তাদের সংস্কৃতির ব্যাপারে অনেক কিছু মানে মোটামুটি ধরনের মানের অনেক কিছু জানা গেছে। এবং এই সিরিজের অন্যান্য বইগুলো পড়লেও আরো অনেক কিছু জানবেন japan এর সংস্কৃতির ব্যাপারে। আমার কাছে এই জন্যই ভালো লেগেছে। তো এই বইয়ের মানে যদি বলেন যে কি শিখার আছে, তাহলে হ্যাঁ আমি বলবো এই এই কয়েকটা জিনিস অবশ্যই শিখার আছে আমার কাছে। মানে আপনারা হয়তো যারা পড়েছেন তারা হয়তো আরো বেশ কিছু কিছু বিষয় ফাইন্ড আউট করতে পারবেন, এবং যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এই জিনিস এরকম কিছু আপনারা পেয়েছেন কিন্তু আমি হয়তো বলিনি বা আমার কাছে হয়তো মনে হয়নি, তাহলে সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। তো আমি আবারও ফিরে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।